সেনী شورایচার ছিল প্যাসিজ ছিল নতুন করে আরেকটি দল তারাও তাদের মাঝে এসে প্যাসিজ আচরণ ফুটিয়ে তুলছে তারাও হাসিনার অসমাপ্ত কাজগুলো আজ নিজেদের কাজে তুলে নিয়েছে তারা নিজেরা শুধু নিজেদের মধ্যে হানাহানি করে এখন পর্যন্ত 200 বেশি মানুষকে হত্যা করেছে এবং বাংলাদেশ এখন যেখানেই যায় চাদাবাজদের যে উৎপাদ লক্ষ্য করা যাচ্ছে সেটা সেই দলটি মূলত সেই কাজগুলো করছে আরেকটি বিষয় লক্ষণীয় বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরের কোন নেতৃবৃন্দ কখনো এই বাংলাদেশ থেকে পালিয়ে যায় নাই তারা নির্যাতন সহ্য করেছে মাথায় নিয়েছে এবং সকল নির্যাতন সহ্য করে এই বাংলাদেশে তারা অবস্থান করেছিল সংগ্রামী উপস্থিতি ইসলামী ছাত্র শিবির আজকে ডাকসু জাকসু চাকসু সহ যে চারটি বিশ্ববিদ্যালয় বিজয় লাভ করেছে নিঃসন্দেহে এটি প্রমাণ করে দীর্ঘদিনের জুলুম নির্যাতন করে ইসলামী ছাত্র শিবিরের পথকে রুদ্ধ করে দেওয়ার জন্য বাধাগ্রস্ত করে দেওয়ার জন্য যে শক্তি চালিয়েছে সেটা আজ ব্যর্থতায় হয়েছে বিভিন্ন ভাবে আমাদেরকে ডিহমিনাইজ করে বাংলাদেশের ক্যাম্পাসগুলোকে ছাত্র শিবিরকে হত্যাযোগ্য করে তুলেছিল বাংলাদেশের ক্যাম্পাসগুলোকে ক্যাম্পাসগুলোতে একটি পাখি কি হত্যা করলে একটা পশুকে হত্যা করলে সেটার বিচার করা হতো কিন্তু ছাত্র শিবিরের সদস্যদেরকে কর্মীদেরকে হত্যা করার পর সেটার কোনো বিচার ক্যাম্পাসগুলোতে হয় নাই সংগ্রামী উপস্থিতি ইসলামী ছাত্র শিবির তার এই পথ চালায় শত শত ভাইদেরকে আমরা হারিয়েছি জুলাই এবং আগস্টের আগ পর্যন্ত আমাদের চৌত্রিশ জন ভাই জীবন দিয়েছেন জুলাই এবং আগস্টে আমাদের অসংখ্য ভাইরা জীবন দিয়েছেন আমাদের অসংখ্য ভাইদেরকে ঘুম করা হয়েছিল এবং এই ঘুম করার পর অসংখ্য ভাইদের লাশ পাওয়া গিয়েছিল বিভিন্ন পথে পানত্রে নদীর ধারে খালের খালের মধ্যে আমাদের ভাইদের লাশ পাওয়া গিয়েছিল অনেক ভাইদেরকে হাতহারা অবস্থায় পাহারা অবস্থায় চোখরা অবস্থায় বঙ্গু অবস্থায় তাদেরকে পাওয়া গিয়েছিল দুর্ভাগ্যজনক হলো সত্য 2024 এর জুলাই আগস্টের পর আয়নাগর আবিষ্কৃত হয়েছে কিন্তু ইসলামী ছাত্র শিবিরের সাতজন ভাইকে এখনো পর্যন্ত সরকার এবং কেউ কোনো খোঁজ খবর দিতে পারে নাই আমরা এই ভাইদের দ্রুত সময়ের মধ্যে সন্ধান কামনা করছি এবং তাদেরকে তাদের পরিবারের কাছে তুলে দেওয়ার জন্য সরকার সহ প্রশাসন সহ সকল সচেতন নাগরিকদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি সংগ্রামে উপস্থিতি এত এত জুলুম নির্যাতনের পর দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের যে ত্যাগ এবং কোরবানির পর কজন ব্যক্তির জাগরণের পর আজ বাংলাদেশে পুরো জেনারেশনের মাঝে পুরো সাধারণ মানুষের মাঝে এক নব উদ্দীপনা এবং নব জাগরণ তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ আমরা আমাদের বিজয়ের পর বাংলাদেশে নতুন একটি দৃষ্টান্ত স্থাপন করেছি এই বিজয়ের পর আমরা অতি উদ্বেলিত হয়ে যাই নাই আমরা আনন্দের সীমা অতিক্রম করে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করিনি বরং এই বিজয়কে আমরা উদযাপন করেছি আল্লাহ তালার কাছে শেষদার মধ্য দিয়ে আমরা আমরা আমাদের বিজয়কে একটি দায়িত্ব হিসেবে কর্তব্য হিসেবে কমিটমেন্টের জায়গা থেকে নিয়েছি এবং আমরা ঘোষণা করেছি আমরা ছাত্র সমাজের কাছে যে অঙ্গীকার করেছি যে ইশতেহার দিয়েছি যেদিন ইশতেহার বাস্তবায়ন করতে পারবো সেদিনই আমাদের প্রকৃত বিজয় আমরা অর্জন করব। আমরা বিশ্বাস করি বাংলাদেশে দৃষ্টান্ত শুধুমাত্র ক্যাম্পাসে স্থগিত থাকবে না বরং বাংলাদেশে নতুন এক মাইল ফলক হয়ে আগামী বছরে আমরা বিশ্বাস করি ন্যায় এবং ইনসাফের পক্ষে সত্য এবং ন্যায়ের পক্ষে সব দক্ষ এবং দেশপ্রেমিক প্রার্থীদেরকে বাংলাদেশের জনগণ বাছাই করে নিবে ইনশাআল্লাহ আমি আশা করব আপনার সকলেই আমাদের এই নেতৃবৃন্দের সাথে থাকবেন এবং ঢাকার প্রত্যেকটি বাড়িতে আনাচে কানাচে গিয়ে ওনার জন্য আপনারা ভোট চাইবেন এবং ন্যায় এবং ইনসাফের পক্ষে সাধারণ মানুষের ম্যান্ডেট নিয়ে ওনাকে বিপুল ভোটে জয় করবেন ইনশাআল্লাহ যে প্রত্যাশা রাখতে পারি ইনশাআল্লাহ সংগ্রামী উপস্থিতি আমাদের এই বাংলাদেশ অপার সম্ভাবনার বাংলাদেশ এই বাংলাদেশে বিশাল জনগোষ্ঠী রয়েছে এই জনগোষ্ঠীকে কখনো কোন সরকার তারা জনসম্পদে পরিণত করার জন্য যথাযথ উদ্যোগ গ্রহণ করে নাই আমাদের এই বাংলাদেশে খনিজ সম্পদ রয়েছে নদী মাতৃকতার মধ্য দিয়ে মৎস্য সম্পদ রয়েছে পানি সম্পদ রয়েছে আমাদের বঙ্গোপসাগরে ব্লু ইকোনমিক জোন রয়েছে কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য বিগত সময় যারা এই রাষ্ট্র পরিচালনা করেছে তারা বাংলাদেশের এই সম্ভাবনাগুলিকে আইডেন্টিফাই করে এই সম্ভাবনাকে কাজে লাগিয়ে বরং নিজেদের পকেট বাড়ি করেছে নিজেদের আখের গুছিয়েছে এবং তারা বিদেশে এ বাংলাদেশে অর্থ পাচার করে বিভিন্ন জায়গায় তারা বড় বড় ধরনের বিল্ডিং করেছে বেগম পাড়ায় তারা সেখানে তাদের পাহাড় সম্পদের পাহাড় করেছে কিন্তু বাংলাদেশের ভাগ্যের কোন উন্নতি তারা ঘটায় নাই দুই হাজার চব্বিশে জুলাই আগস্টের পর আমরা স্বপ্ন দেখেছি যে বাংলাদেশ নতুন করে নতুন সম্ভাবনার মধ্যে দিয়ে গিয়ে যাবে সকলের মাঝে একটা পরিবর্তন আসবে রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আসবে আচার আচরণে পরিবর্তন আসবে কিন্তু আমরা লক্ষ্য করেছি হ্যাঁ আমি আমরা আর পিছনের দিকে তাকাতে চাই না বাংলাদেশে আজ যে অপার সম্ভাবনা তৈরি হয়েছে সবার মধ্যে যে জাগরণ তৈরি হয়েছে এই জাগরণের মধ্য দিয়ে বাংলাদেশকে আমরা বিনির্মাণ করতে চাই যারা আমাদেরকে থামিয়ে দিতে আসবে আমরা সকল বাধা অতিক্রম করে সামনের দিকে অগ্রসর হবো ইনশাআল্লাহ অতীতে যারা আমাদেরকে থামিয়ে দিতে চেয়েছিল আমরা দেখেছি ইতিহাস প্রমাণ করেছে তারাই বরং থেমে গিয়েছে অতীতে যারা আমাদেরকে নিষিদ্ধ করতে এসেছিল তারাই নিষিদ্ধ হয়ে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে এজন্য আমাদেরকে ভয় দেখাতে আসবেন না আমাদেরকে ভয় দেখাতে এসে শয়তান নিজে অন্ধকারে পালিয়ে গিয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহ

মজলুম জননেতা জনাব এটি মাঝারুল ইসলাম উপস্থিত ঢাকা ১৩ আসনের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী শ্রদ্ধা বাজন ডাক্তার মোবারক হোসাইন উপস্থিত আছেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশ জামাত ইসলাম ঢাকা মহানগর উত্তর শাখা সংগ্রামী সেক্রেটারি শ্রদ্ধা বাজন ডক্টর রেজাউল করিম মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ শহীদ পরিবারের সদস্যবৃন্দ সাংবাদিক বন্ধুগণ মোহাম্মদপুর ও আদাবর ছাত্র যুবক এবং নাগরিক সংগ্রামী ছাত্র জনতা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করছে আল্লা পাক সুন্দর এই পরিবেশে এই ঐতিহাসিক সমাবেশ আয়োজন এবং সম্পৃক্ত হওয়ার সুযোগ দিয়েছেন আলহামদুলিল্লাহ আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশে ন্যায় এবং ইনসার প্রতিষ্ঠার জন্য এই বাংলাদেশকে সমৃদ্ধ বাংলাদেশ করে গড়ে তোলার জন্য বৈষম্যহীন একটি আদর্শ রাষ্ট্রে পরিণত করার জন্য যারা তাদের জীবন দিয়েছেন রক্ত দিয়েছেন বিশেষ করে দুই হাজার চব্বিশ এবং আগস্টে শহীদ সাইদ শহীদ মুগ্ধ শহীদ রিহান সহ যতজন ভাই এবং বোনেরা জীবন দিয়েছেন তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ যেন সবাইকে সর্বোচ্চ মর্যাদা দান করেন আল্লাহ আমিন। বাংলামে উপস্থিতি আজকে দুই আজকে ঢাকা তেরো আসনের যিনি সংসদ সদস্য প্রার্থী ডাক্তার মোবারক হুসাইন আপনারা সকলে ওনাকে চিনেন উনি পেশা একজন ডাক্তার হওয়ার পরেও নিজেকে জনসেবা মানব সেবা এবং সমাজ সেবায় নিয়োজিত করেছেন আমরা বিশ্বাস করি উনি ওনার একাডেমিক যোগ্যতা উনি ওনার সাংগঠনিক দক্ষতা এবং উনি ওনার সমাজ সেবার দক্ষতা যোগ্যতা অভিজ্ঞতা রয়েছে সেটা দিয়ে মোহাম্মদপুর আদাপور এবং ছেড়ে বাংলার এই আসনকে তিনি সমৃদ্ধ একটি আসনে পরিণত করবেন এবং এই আসনে তিনি আধুনিক ঢাকা করুণের ঢাকা অথবা যে আমরা সমৃদ্ধ ঢাকার কথা বলছি সে ঢাকা তিনি প্রতিষ্ঠা করবেন ইনশাআল্লাহ প্রতিষ্ঠা করবেন ইনশাআল্লাহ সবাই আমি উপস্থিতin আসুন আমরা আমাদের সম্ভাবনকে কাজে লাগাই আমরা সাধারণ মানুষকে কাছে টেনে নিয়ে বুকে টেনে নিয়ে ভালোবাসা দিয়ে আমরা সকালে ঐক্যবদ্ধ ভাবে সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলি আল্লাহ আমাদের সহায় হন রাসুম মিনাল্লাহি ওয়া ফাতহুম ক্বريب ওয়া বাশশিরুল মুমিনিন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এখন আমরা লক্ষ্য করছি কি কি ও বিদেশে বসে এই দেশকে চালান অতীত হাসিনা তিনি বা বিদেশে বসে বসে এই বাংলাদেশকে নিয়ে শরণযন্ত্র করছে বাংলাদেশে বিভিন্ন অস্তিত্বিসি করার জন্য বিশৃঙ্খলার করার জন্য নানান ভাবে চেষ্টা দালিয়ে যাচ্ছে আর একি দল দেখছি তারাও বিদেশে বসে বসে এই বাংলাদেশকে নিয়ে স্বপ্ন দেখছে আগামীতে ক্ষমতায় চলে আসবে বিদেশে বসে বসে কি ক্ষমতা আসা যায় বিদেশে বসে বসে ক্ষমতা আসা যায় না যদি সৎ সাহস থাকতো তাহলে পাঁচই আগস্টের পর পরে তিনি দেশে আসতেন এখনো পর্যন্ত করোনার মতো লকডাউনের মতো অনলাইনে বসে প্রোগ্রাম তিনি করতেন না এই আমরা এই প্রজন্ম আহ্বান জানাবো যদি বাংলাদেশকে নিয়ে রাজনীতি করার ইচ্ছা থাকে যদি সৎ রাজনীতি করার ইচ্ছা থাকে বাংলাদেশের মানুষের মাঝে এসে রাজনীতি করুন